বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি নওগাঁর মান্দা উপজেলার ঐতিহাসিক কুসুম্বা মসজিদে। বাংলাদেশের কারেন্সির ৫ টাকার উপরে দৃশ্যমান এই কুসুম্বা মসজিদ প্রায় ৫০০ বছরের পুরনো ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে নওগাঁর কুসুম্বা গ্রামের বুকে। চলুন তাহলে আজকের ভিডিওতে কুসুম্বা মসজিদ ঘুরে দেখা যাক ও তার ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। রাজশাহী ভ্রমণের শেষ দিনে নওগাঁ হয়ে বগুড়া ফেরার পথে যাচ্ছিলাম কুসুম্বা মসজিদ দেখতে। নওগাঁ জেলা সদর থেকে প্রায় ৩৭ কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের মুসলিম স্থাপত্যের শৈলীর অন্যতম নিদর্শন এই কুসুম্বা মসজিদ অবস্থিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংরক্ষিত এই কুসুম্বা মসজিদের ছবি রয়েছে ৫ টাকার কাগজের নোটে। কুসুম্বা মসজিদে আসার মেন রাস্তায় মসজিদ থেকে একটু দূরে বাইক থেকে নেমে মূল ফটক দেখছিলাম আর পায়ে হেঁটে সামনে এগোতেছিলাম। মেন প্রবেশদ্বারের পাশেই সাইনবোর্ডে মসজিদের ইতিহাস লেখা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর এই কুসুম্বা মসজিদ। ধূসর কালো বর্ণের পাথরে নির্মিত এই মসজিদটি দেখতে বেশ সুন্দর। ১৫৫৮ থেকে ১৫৬৯ সালের মধ্যে এই মসজিদটি নির্মিত হয়েছে বলে উল্লেখ আছে সাইনবোর্ডে। ইতিহাস থেকে জানা যায়, আফগানি শাসনামলের সুর বংশের শেষ শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর আমলে সুলাইমান নামের একজন এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটির সামনের ভাগে প্রায় ৭৭ বিঘা জমি নিয়ে আছে এক বিশাল দিঘি। দিঘির পাড়ে রয়েছে বেশ কয়েকটি শান বাঁধানো ঘাট। এখানে আসা অনেক দর্শনার্থীরা দিঘির শীতল জলে গোসলও সেরে নেবার সুযোগটি মিস করেন না। কুসুম্বা মসজিদের দৈর্ঘ্য ৫৮ ফুট আর প্রস্থ ৪২ ফুট। দুই সারিতে তিনটি করে মোট ৬টি গম্বুজ আছে মসজিদে। বছরের প্রতিটা দিনেই দেশের বিভিন্ন জেলার মানুষ সহ বিদেশি পর্যটকরাও দেখতে আসেন এই মসজিদটি। এছাড়াও বছরের দুই ঈদে অঢাল মানুষের সমাগম হয় এই মসজিদকে জুড়ে। কুসুম্বা মসজিদ কেন্দ্র করে আশেপাশের বেশ কয়েক বছর ধরে গড়ে উঠেছে নানা দোকানপাট। চারিদিকের প্রাচীরে ঘেরা মূল গাঁথুনি ইটের হলেও মসজিদের সম্পূর্ণ দেওয়াল, ভেতরের খিলানগুলো পাথরের আস্তরণে নির্মিত। মসজিদের গায়ে রয়েছে নানা লতা পাতার নকশা। মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, মেঝে সবকিছুই পাথরের দ্বারা নির্মিত। তো বন্ধুরা, কুসুম্বা মসজিদের একদম পেছনে এখন আমি দাঁড়িয়ে আছি এবং আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সাদা চুন, চুন সুরকির সাদা যে কাজ এটি, এবং পাথর।
এই দুটির সংমিশ্রণেই কিন্তু এই দেয়ালগুলো তৈরি। এবং এই মসজিদের চার কোনায় চারটি পিলার আছে, ওই যে ওই পাশে দেখেন ওই কোনায় এবং এই পাশে এইটা, এরকম চারটি পিলার আছে। আর আমি যদি একটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে সবগুলোই কিন্তু ওই আদলেই তৈরি, এগুলো কিন্তু পাথর। আর মাঝখানে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কিন্তু ওই সাদা এক জাতের সিমেন্ট সেই টাইপের কিছু দিয়ে জয়েন্ট দেওয়া। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সাদা সেই কাজ। এই পাশ দিয়ে আমি এখন ওই পাশে যাব, মানে যেদিক দিয়ে আসছি প্রথমে। আর এটি হচ্ছে ইমামের যে জায়গা সেটি। এরপরে আমি আর সামনের দিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন চারপাশে পরিবেশটা বেশ সুন্দর, একদম নিরিবিলি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি মসজিদ এটি। চারপাশেই অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এপাশে দেখেন এই যে যেটি বলছিলাম যে সাদা চুনের কাজ, তবে পরিচর্যার অভাব আমার যেটা মনে হলো অনেকাংশেই ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, এমনকি খুলে খুলে পড়তেছে অনেক অংশেই দেখলাম। আমার মনে হয় এটি সবসময় পরিচর্যার দরকার। তো এই ছিল মসজিদের পেছনের অংশ। এখন আমরা আরো চারপাশ ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে পেছনের অংশটা আগে দেখালাম। 1897 সালে ভূমিকম্পে এই মসজিদটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আর ভেঙে পড়ে তিনটি গম্বুজ। পরে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে পুনঃসংস্কার করে। এরপর 2017 সালে মসজিদের চারপাশে ও পূর্ব পাশে অবস্থিত সেই দিঘির পাড়ে আলোকসজ্জা ও ফুলের বাগান তৈরির কাজ করা হয়। কালো ও ধূসর পাথরের দৃষ্টিনন্দন এই মসজিদ প্রায় 537 বছরের পুরানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমরা তো শুনি যে এই মসজিদটা নাকি অলৌকিকভাবে তৈরি, গুজব, এটা
না, এটা গুজব। এটা হলো বাবর আলী শাহ, হোসেন শাহ, সুলতান শাহ এরা করেছে।
ওনারা তৈরি করছে।
হ্যাঁ, এই মসজিদের বয়স হলো 537 বছর।
537 বছর।
7.5 ফুট ব্যাক, পাঁচটা জানলা, 11টা সিঁড়ি। আর এই মসজিদের উত্তর পাড় আছে একটা হলো সিংহাসন, ওখানে বাদশাহ বিচার করতো, ইসলামী শাসন।
আচ্ছা, আমরা যে এই পাশে যে সিংহাসনটা দেখতে পাচ্ছি, এখানে আগের দিনে মানে বিচার ব্যবস্থা ছিল।
জি জি,
এটা আপনারা মানে কিভাবে জেনে আসছেন?
এটা শুনে মুখে মুখে শুনে চলে যাচ্ছি।
মানে আপনাদের পূর্বপুরুষ থেকে মুখে মুখে শুনে আসতেছেন। ও আচ্ছা আচ্ছা। আর
আর ঘরের তিনটা দুয়ার,
এখানে উপরে যে দেখতে পাচ্ছি আমরা যে নিচে পাথর, আবার উপরে দেখতে পাচ্ছি লাল ইটের গাঁথুনি, এটা আসলে কেন?
তিনটা মিনার। ইটটা না থাকলে পরে কোনো বট নাই, ফট নাই, কিচ্ছু নাই। আর এই পাথরগুলো রাখছি তারা, সেই সময় আমরা বুদ্ধি করে কাজ করি।
সেই সময় সেই জন্য এটা করছে। আচ্ছা, আমরা এর আগে শুনছি যে এটা নাকি একটা ভূমিকম্পে ভেঙে পড়ছিল,
64 সালে এর কিছু অংশ আর এটা,
ওইটা ভূমিকম্পে নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, ভেঙে ভেঙে পড়ে গেছিল মানে। পরে আবার 60 162 বেজে থাকে।
এটা ঠিক করে দিয়েছে কি
এরকম না, প্রদত্ত সরকার।
সরকার থেকে? প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। মসজিদের তিনটি প্রবেশপথের মাঝের গেটের উপরে আরবি ভাষায় একটি লেখা রয়েছে। এর পূর্ব প্রান্তে তিনটি ও উত্তর দক্ষিণেও একটি করে প্রবেশপথ রয়েছে। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণের স্তম্ভের উপরে একটি উঁচু আসনও রয়েছে, যা দেখে ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার সমাধান ও বিচার ব্যবস্থা করতেন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি কুসুম্বা মসজিদের একদম ভেতরে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি সিংহাসন, আমি যদি ভালোভাবে দেখাই, এটি সিংহাসন। এই মসজিদটি যে রাজা তৈরি করেছিলেন তার সিংহাসন ছিল এখানে। আর এটা হচ্ছে সিঁড়িপথ, এটা দিয়ে ওর উপরে ওঠা যেত এবং এখানে রাজা বসে বিচার করতেন। এই সিংহাসনের উপর বসে বিভিন্ন বৈঠক, বিভিন্ন আলাপ, রাজ্যের ভার, রাজ্যের যে বিভিন্ন কার্যক্রম সেটা পরিচালনা করতেন এবং সেই নির্দেশনাটাই রাজা এখানে দাঁড়িয়ে বা এখানে বসেই দিতেন। আমি এখন উপরে যাব, আমি উপরে যাচ্ছি। আসলে সিঁড়িপথটা বেশ খাড়া, তবে বেশ সুন্দর। আমি দেখেন এই সিংহাসনের একদম উপরে চলে আসছি এবং আমার পেছনে লাইট আছে, এই পাশে দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু পাতলা এক জাতের যে ইট পাওয়া যায় সেই ইট দিয়ে কিন্তু এগুলো তৈরি। আসলে আজ থেকে 500 বছর আগে সেই সময় কিন্তু রড দিয়ে এরকম ছাদ তৈরি করার কিন্তু কোনো ইয়ে ছিল না বা কোনো প্রযুক্তি সেরকম তেমন কোনো কিছুই ছিল না, যার কারণে আজকে এইভাবে তৈরি করা হয়েছে সে আমলে। যে দেখেন কত পাতলা ইট দিয়ে তৈরি করা হয়েছে। এই যে আমি যদি দেখাই, দেখেন এগুলো কিন্তু খুবই পাতলা ইট, চুন সুরকির গাঁথুনি দিয়ে একদম রড সিমেন্ট ছাড়া এই ছাদগুলো কিন্তু নির্মাণ করা। আমি যদি উপরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন উপরে যে বিশাল একটি গম্বুজ, মোট এখানে 6টি গম্বুজ আছে, তার মধ্যে আমি একটাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ডান পাশের একদম শেষে। এরপরে আমি যদি এইগুলো দেখাই, দেখেন এগুলো কিন্তু পাথরের তৈরি আমার মনে হচ্ছে, আমি জানি না কিসের তৈরি। সেই আমলে বা আজ থেকে 500 বছর আগে এগুলো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে দেখেন, একদম কত নিখুঁতভাবে। হয়তো সেই সময়ে দেখতে পাইনি, সেই সময়ে স্বচক্ষে দেখতে পাইনি, কিন্তু আজকে সেই ইতিহাসের গোড়াপত্তনটা হাত দিয়ে ছুঁয়ে দেখলাম এবং আমাদের ধর্মের একটা উপাসনা করার জায়গা, সেখানে আসতে পেরে আমি অনেক খুশি এবং অনেক ভালো লাগতেছে। মসজিদের ভেতরে মেহরাব রয়েছে এক সারিতে তিনটি, যা সবগুলোই কালো পাথরের তৈরি। মেহরাবে বিভিন্ন লতাপাতা ও আঙ্গুর গুচ্ছের ছবিও খোদিত করা আছে। এছাড়াও এই মসজিদে মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার ব্যবস্থাও রয়েছে। শুধু তাই নয়, মসজিদের উত্তর পাশে দূর থেকে আসা সকল দর্শনার্থীদের রান্নার জন্যও জায়গা করা আছে।
বন্ধুরা, আমাদের দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্ন নিদর্শনগুলোর সংরক্ষণের জন্য প্রায় আক্ষেপ করতে হয়। সেই দিক থেকে এই কুসুম্বা মসজিদ ব্যতিক্রম। সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে সংরক্ষণ করা হচ্ছে প্রাচীন এই স্থাপনাটি। তো বন্ধুরা, এই যে আসনটা যেখানে রাজা বসে বিচার করতেন, তার ভেতরে যাচ্ছি আমি এখন এবং দেখতে চাই যে এর ভেতরে কি দিয়ে তৈরি করা। আসলে এখানে আসার পরে আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পারবেন কি না যে এটাও কিন্তু পাথরের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করি, এই যে এটা কিন্তু পাথরের তৈরি, এটাও পাথরের। মানে এই পাথর দিয়ে তৈরি করেই ওইটার উপরে এমনভাবে নির্মাণ করা হয়েছে যে এটা একটা সিংহাসন নির্মাণ করা হয়েছে, সব কিছুই পাথর দিয়ে। এরপরে আমি এই পাশে একটু দেখাই, এই যে দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু পাথরের তৈরি। চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু পাথরের তৈরি। এমনকি এই মসজিদের যে মেঝেটা আছে সেই মেঝেটাও কিন্তু পাথর দিয়েই নির্মাণ করা। এই যে চারপাশটা দেখালাম, আমি এখন বেরিয়ে যাই এখান থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনের অংশ, এখানে নামাজ পড়ানো হয় এবং এই পাশে আরও একটি দরজার আদলে তৈরি করা আছে। এই পাশে একটি দরজা, ওই পাশে একটি দরজা, চারপাশে সব মিলিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দরজা, সাতটা দরজা আছে এই মসজিদের ভিতরে।
যেমনটি বলছিলাম মসজিদের সামনে থাকা সেই বিশাল দিঘির কথা। এই দিঘির পানিতে নাকি আগাছা বা কচুরিপানা জন্মায় না। কথিত আছে এই দিঘির তলদেশে পারদ মিশ্রিত থাকায় এমনটি হয়ে থাকে। এবার আপনাদের একটি ব্যতিক্রম জিনিস দেখাবো। কুসুম্বা মসজিদের সামনে দক্ষিণ পূর্ব কর্নারে একটি কালো ও গোলাকার বর্ণের পাথর দেখা যায়। জনমুখে উল্লেখিত যে এক জৈন কৃষক জমিতে হাল চাষের সময় এই পাথরটি খুঁজে পেয়েছিলেন। সে সময় নাঙ্গলের আঘাতে পাথরটি কিছুটা ভেঙেও গিয়েছিল, যা আপনারা দেখতে পাচ্ছেন। পাথরটি জমি থেকে তুলে এনে এখানে রাখা হয়। পরে এই পাথরের গায়ে আরবিতে লেখা দেখা যায়, আল মালিকুল মাহুম মোকাররমা আবু মোজাফফর হোসাইন সৈয়দ আশরাফ আল হোসাইন, অর্থাৎ শাসক পরাক্রমশালী ও সম্মানের অধিকারী সৈয়দ আশরাফ আল হোসেনের ছেলে আবু মোজাফফর হোসাইন শাহ। এই থেকে বোঝা যায় এই পাথরটি হোসেন শাহর স্মৃতি বিজড়িত একটি পাথর। বন্ধুরা, ভিডিওর শেষ ভাগে বলতে চাই, কুসুম্বা মসজিদের পশ্চিম পাশে মসজিদ থেকে প্রায় 200 মিটার দূরে অবস্থিত সোনা দিঘি। অনেকে এই দিঘি সম্পর্কে জানেন না, যার ফলে এই মসজিদ দেখা হলেই আপনারা ফিরে চলে যান। কথিত ইতিহাস আছে, সুলতান আলাউদ্দিন হোসাইন শাহর সোনা নামের একজন আদরের মেয়ে ছিলেন।
অকালে তার মৃত্যু হলে মানসিকভাবে ভেঙে পড়েন সুলতান। আদরের সেই মেয়ের স্মৃতিকে স্মরণীয় করে রাখতেই তিনি সোনাদিঘি খনন করেছিলেন। এই সম্পর্কে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আসবে। সোনাদিঘির ভিডিও আপনারা দেখতে চান কিনা তা কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন এমন রহস্য রোমাঞ্চ ও ইতিহাস বিজড়িত ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।